আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। RRB NTPC Recruitment 2025-26, অর্থাৎ রেলে কিন্তু বিপুল শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো সরকারি চাকরির মধ্যে আর রেলের চাকরি কিন্তু যথেষ্ট জনপ্রিয়তা রয়েছে। সম্প্রতি ভারতীয় Railway Recruitment Board non technical popular categories অর্থাৎ RRB NTPC 2025 চাকরির বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে। এই নিয়োগের মাধ্যমে এনটিপিসি পোস্টে ৮,৮৫০টি শূন্য পদে নিয়োগ করা হবে। পরীক্ষার তারিখ, আবেদন প্রক্রিয়া, যোগ্যতা সব কিছু A to Z বিস্তারিত তথ্য বলবো আজকে এই ভিডিওর মাধ্যমে। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, আজ তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে RRB NTPC 2025, অর্থাৎ RRB NTPC নিয়োগ 2025। এটি কিন্তু রেলওয়ের নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিজ। তো এই রেলওয়ে রিক্রুটমেন্ট সম্পর্কে একটু বলি তোমাদেরকে। এটি হলো কিন্তু ভারতীয় রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের কর্তৃক পরিচালিত রেলের বিভিন্ন পদের নন টেকনিক্যাল প্রার্থীদের নিয়োগের জন্য একটি প্রবেশিকামূলক পরীক্ষা, যেখানে কিন্তু ভারতীয় রেল বিভাগের বিভিন্ন স্টেশন থেকে জংশনে বিভিন্ন পদে চাকরির সুযোগ পাওয়া যায়। তো পশ্চিমবঙ্গের যে কোনো জেলার ছেলে এবং মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবে। এই ভিডিওর মাধ্যমে ডিটেলস কিন্তু তোমাদের মাঝে তুলে ধরবো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে বিষয় এবং বিবরণ। তো পদের নাম ও নিয়োগকারী সংস্থা হলো RRB non technical popular categories অর্থাৎ এনটিপিসি। তো এই এনটিপিসি কথাটি তোমরা শুনে থাকবে। তো এই এনটিপিসি পদে কিন্তু আবারও কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো তোমাদের মোট শূন্যপদ থাকছে এখানে, মোট কিন্তু তোমাদের শূন্যপদ থাকছে ৮,৮৫০টি শূন্যপদ। তো এই ৮,৮৫০টি শূন্যপদের মধ্যে একটি পদ তোমাকে নিতেই হবে। তো এখানে বেতন স্কেল অর্থাৎ পে স্কেলটাও এখানে উল্লেখ করা আছে ১৯,৯০০ টাকা থেকে ৩৫,৪০০ টাকা পর্যন্ত কিন্তু তোমাদেরকে নির্ধারিত মূল্য মাইনে দেওয়া হবে। যোগ্যতা বা কী লাগছে এখানে কিন্তু তোমাদের যোগ্যতা অর্থাৎ এই এনটিপিসি পদে তোমাদের তোমরা যদি আবেদন করতে চাও তাহলে কিন্তু তোমাদের সরাসরি যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক পাস ও গ্র্যাজুয়েশন পাস। তো তোমরা যদি উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন পাস করে থাকো তাহলে কিন্তু সরাসরি তোমরা এখানে আবেদন করতে পারবে। পরীক্ষার ধরন অর্থাৎ পরীক্ষার ধরন তোমাদের যে এক্সাম হবে সেই এক্সাম টাইপটা কী থাকছে, কম্পিউটার বেসড টেস্ট অর্থাৎ সিবিটি টাইপে কিন্তু তোমাদের পরীক্ষা হবে, যেটা কম্পিউটারের মাধ্যমে পরীক্ষা হয়। অফিসিয়াল ওয়েবসাইটটাও কিন্তু আমরা এখানে মেনশন করে দিয়েছি এবং আমি ডেসক্রিপশান বক্সে একটি লিঙ্ক দিয়ে দেবো, how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবে নিজেদের মোবাইল ফোন থেকে। এইবার আমরা সরাসরি দেখে নেব RRB NTPC Eligibility অর্থাৎ কী কী যোগ্যতা লাগবে এই পদে আবেদন করতে গেলে। তার আগে ছোট্ট একটি অ্যানাউন্স, আমাদের ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। আর যদি কেউ আমাদের সাথে যুক্ত হতে চান, ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি যুক্ত হতে পারেন। তো এখানে তোমরা সরাসরি দেখতে পাচ্ছ শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে রেলওয়েতে এই প্রবেশিকামূলক পরীক্ষাটি দেওয়ার জন্য প্রার্থীদের মূলত উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএস এবং গ্র্যাজুয়েশন উত্তীর্ণ হতে হবে। এক্ষেত্রে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ পরীক্ষার্থীদের জন্য নির্দিষ্ট কিছু পরীক্ষা রয়েছে এবং গ্র্যাজুয়েশন উত্তীর্ণ প্রার্থীদের জন্য একইভাবে নির্দিষ্ট কিছু বার্ষিক পরীক্ষা রয়েছে। তো এখানে দেখে নেওয়া যাক এখানে কি বলা হয়েছে। সব কিছু স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরবো, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে বয়স ও বয়স সীমাটা কিন্তু এবার এখানে উল্লেখ করা আছে। তো এখানে বলা হয়েছে এই পরীক্ষায় বসার জন্য প্রার্থীদের ন্যূনতম বয়স নির্ধারণ করা হয়েছে 18 বছর। মূলত 18 থেকে 30 বছরের মধ্যে ইচ্ছুক পরীক্ষার্থীরা এই পরীক্ষায় বসতে পারবেন। অবশ্য গ্র্যাজুয়েশন স্তরে পরীক্ষা হলের জন্য অর্থাৎ প্রার্থীদের জন্য এখানে টাইপিংটা একটু মিস্টেক আছে। তো গ্র্যাজুয়েশন পাস করেছে সেই সমস্ত ছেলে মেয়ের জন্য বয়স সীমা রাখা হয়েছে 18 থেকে 33 বছরের মধ্যে রাখা হয়েছে। তো তোমাদেরকে বলে রাখি, তোমাদের যদি বয়স 18 টু বিটুইন 30 ইয়ার্স হয়ে থাকে, এর মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে, কেবলমাত্র উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের বলা হচ্ছে। এবং যে সমস্ত ক্যান্ডিডেট আছো গ্র্যাজুয়েশন পাস করে আছে তাদের বলা হচ্ছে 18 টু বিটুইন 33 ইয়ার্সের মধ্যে তোমাদের বয়স থাকলে এখানে আবেদন করতে পারবে। এবং বিশেষ কিন্তু বয়সের ছাড় আছে, সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। এখানে কিন্তু বলা হয়েছে প্রার্থীদের অর্থাৎ অনগ্রসর শ্রেণী প্রার্থীরা সর্বোচ্চ 3 বছর, তপশিলি জাতি এবং উপজাতিরা সর্বোচ্চ 5 বছর ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা কিন্তু সর্বোচ্চ 10 বছরের বয়স ছাড় পেয়ে যাবে। তো এটা একটু ক্লিয়ার করে দেই, যারা ওবিসি ক্যান্ডিডেট থেকে বিলং করছেন তারা কিন্তু সরাসরি 3 বছরের বয়সে ছাড় পেয়ে যাবে এবং এসসি এসটি উপজাতি ও তপশিলি থেকে যে সমস্ত ক্যান্ডিডেট বিলং করছেন তারা কিন্তু সরাসরি সরকারি নিয়ম অনুযায়ী 5 বছরের ছাড় পেয়ে যাবে। এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থী অর্থাৎ পিএইচ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ থেকে যারা বিলং করছেন তারা কিন্তু সরাসরি 10 বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব এনটিপিসি পোস্ট কোন কোন পদে চাকরি পেতে পারেন, সেই পোস্টগুলো কিন্তু আমরা এখানে তুলে ধরব। তার আগে বলে রাখি, উচ্চ মাধ্যমিক স্তরে অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশ স্তরে যে যে চাকরি রয়েছে তার শূন্যপদ কিন্তু এখানে আছে 3050টি শূন্যপদ আছে। তো উচ্চ মাধ্যমিক পাশে কোন কোন পদে তোমরা আবেদন করতে পারবে সেটা কিন্তু আমরা এখানে সরাসরি তুলে ধরেছি। তো এই যে পদগুলো আমরা উল্লেখ করেছি সবগুলো কিন্তু উচ্চ মাধ্যমিক পাশে। তো জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট এই পদে কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগছে উচ্চ মাধ্যমিক পাস। তারপরে দেখতে পাচ্ছি উল্লেখ করা আছে অ্যাকাউন্টেন্ট ক্লার্ক কাম টাইপিং, এই পদেও কিন্তু উচ্চ মাধ্যমিক পাস লাগছে। তারপরে উল্লেখ করা আছে জুনিয়র টাইম কিপার, এই পদেও কিন্তু উচ্চ মাধ্যমিক পাস লাগছে। তারপরে উল্লেখ করা আছে টেন্স ক্লার্ক, এই পদেও কিন্তু উচ্চ মাধ্যমিক যোগ্যতা লাগছে। তারপরে কিন্তু উল্লেখ করা আছে কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক।
অর্থাৎ কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, এই পদেও কিন্তু উচ্চ মাধ্যমিক লাগছে। তো এই যে কটি আমি পদের নাম বললাম, এই সমস্ত পদে যদি তুমি আবেদন করতে চাও তাহলে কিন্তু তোমাকে অবশ্যই কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, তবে কিন্তু এই সমস্ত পদে তুমি আবেদন করতে পারবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব গ্র্যাজুয়েশান পাসে। তো গ্র্যাজুয়েশান পাসে কোন কোন পদে তোমরা আবেদন করতে পারবে এবং কতটা ভ্যাকান্সি আছে সেটা কিন্তু আমরা এখানে দেখে নেব। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ বলা হয়েছে গ্র্যাজুয়েশন স্তরে প্রার্থীদের জন্য যে সকল পরীক্ষা রয়েছে তা হলো এখানে নিচে উল্লেখ করা আছে এবং তাদের শূন্যপদ থাকছে 5800। তো যে সমস্ত ক্যান্ডিডেট গ্র্যাজুয়েশন পাস করে আছে তাদের শূন্যপদ থাকছে কিন্তু 5800। কোন কোন পদে তোমরা আবেদন করতে পারবে আর সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো বলা হচ্ছে সরাসরি এখানে উল্লেখ করা আছে ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট, এই সমস্ত পদে আবেদন করতে গেলে তোমাকে গ্র্যাজুয়েশন পাস হতে হবে। গুড ক্লার্ক পদে আবেদন করতে গেলে অবশ্যই তোমাকে গ্র্যাজুয়েশন পাস হতে হবে। তারপরে বলা আছে senior commercial cum ticket clerk, এই পদেও কিন্তু গ্র্যাজুয়েশন লাগবে। তারপরে বলা আছে junior assistant accountant cum typist, এই পদেও কিন্তু তোমাদের গ্র্যাজুয়েশন পাস হতে হবে। তারপরে কিন্তু বলা হয়েছে সিনিয়র টাইম কিপার, এই পদেও কিন্তু তোমাদের গ্র্যাজুয়েশন পাস হতে হবে। তারপরে কিন্তু বলা হয়েছে chief commercial cum ticket supervisor, এই পদেও কিন্তু তোমাদের গ্র্যাজুয়েশন পাস হতে হবে। সর্বশেষ বলা হয়েছে স্টেশন মাস্টার, এই স্টেশন পদে তুমি যদি আবেদন করতে চাও তাহলে কিন্তু তোমাকে গ্র্যাজুয়েশন পাস হতে হবে। তো আমি যে কটি পদ এখানে উল্লেখ করলাম সব কটি পদের জন্য অবশ্যই তোমাকে গ্র্যাজুয়েশন পাস থাকতে হবে, তবেই কিন্তু এই সমস্ত পদে তুমি আবেদন করতে পারবে। এবার আমরা সরাসরি দেখে নেব কীভাবে তোমরা আবেদন করবে। তো এখানে কিন্তু সরাসরি উল্লেখ করা আছে, দেখতেই পাচ্ছ অনলাইনে আবেদন প্রক্রিয়া। তো এটি আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, how to make online apply, সেখানে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি নিজেদের মোবাইল ফোন থেকে কিন্তু আবেদন করতে পারবে। তো এবার যেটি আমরা দেখে নেব সেটি হলো এখানে নির্বাচন প্রক্রিয়া অর্থাৎ এক্সাম সিলেকশান, অর্থাৎ যে তোমাদের সিলেকশান প্রসেসটা আছে সেটা কিন্তু আমরা উল্লেখ করব। তার আগে বলবো, যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, একটু লাইক শেয়ার কমেন্ট করে দেন বন্ধুদের মাঝে। তো এখানে বলা হয়েছে ভারতীয় রেলে এই নিয়োগের ক্ষেত্রে 5টি ধাপের মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে, সেই স্টেপ বাই স্টেপগুলি দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে নির্বাচন প্রক্রিয়া 5 স্টেপ অর্থাৎ 5খানা ধাপ কিন্তু তোমাকে অতিক্রম করতে হবে। তো প্রথম ধাপ হলো প্রাথমিক কম্পিউটার বেসড পরীক্ষা, অর্থাৎ ফার্স্ট স্টেপ হলো সিবিটি, এই যে সিবিটি এক্সামে তোমাকে উত্তীর্ণ হতে হবে। তারপরেই কিন্তু এখানে উল্লেখ করা আছে দ্বিতীয় কম্পিউটার বেসড পরীক্ষা, অর্থাৎ সেকেন্ড স্টেজ হলো দ্বিতীয় এক্সামে তোমাকে উত্তীর্ণ হতে হবে। ফার্স্ট এক্সাম অর্থাৎ সিবিটিতে এক্সামে উত্তীর্ণ হওয়ার পরে আবার কিন্তু দ্বিতীয় বেস্ট পরীক্ষা হবে, সেখানেও তোমাকে উত্তীর্ণ হতে হবে। তারপরে কিন্তু এখানে বলা হয়েছে টাইপিং টেস্ট, অ্যাপটিটিউড টেস্ট, তো এখানেও কিন্তু তোমাকে উত্তীর্ণ হতে হবে। তারপরেই কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। তো ডকুমেন্টস ভেরিফিকেশান হওয়ার পরে কিন্তু তোমাদের মেডিকেল হবে, মেডিকেলের মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। তো এইখানে কিন্তু তোমাদের মূলত একটু ক্লিয়ার করে দেই, ক্লিয়ার করে বলে দিই। এইখানে মূলত তোমাদেরকে প্রথমত কিন্তু তোমাকে প্রাথমিক কম্পিউটার যেটাকে বেস্ট পরীক্ষা অর্থাৎ ফার্স্ট স্টেজ সিবিটি এক্সাম, আর দ্বিতীয় কম্পিউটার বেসড পরীক্ষা হচ্ছে সেকেন্ড স্টেজ সিবিটি এক্সাম, তারপরে কিন্তু টাইপিং টেস্ট ও অ্যাপটিটিউড টেস্ট হবে, তারপরে কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশান এবং সর্বশেষ কিন্তু মেডিকেল টেস্ট হবে এবং মেডিকেল টেস্টের মাধ্যমে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। এবার বিষয়টা হলো কবে থেকে তোমরা আবেদন করতে পারবে এবং কত তারিখ লাস্ট ডেট সেটাও কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। তো এখানে সরাসরি তোমরা দেখতে পাচ্ছ আমরা একটি কলম উল্লেখ করেছি, গুরুত্বপূর্ণ তারিখ ও লিঙ্ক। তো বিষয় এবং আন্ডার গ্র্যাজুয়েট এবং গ্র্যাজুয়েটদের জন্য কি বলা হয়েছে, তো এখানে কিন্তু সরাসরি বলা হয়েছে আবেদন শুরু হচ্ছে, এই যে আবেদন শুরু হচ্ছে 28শে অক্টোবর এবং গ্র্যাজুয়েটদের আবেদন শুরু হচ্ছে 21শে অক্টোবর। আবেদনের শেষ তারিখ থাকছে 27শে নভেম্বর এবং গ্র্যাজুয়েটদের ক্ষেত্রে 20 নভেম্বর। তো এই আবেদনের শেষ তারিখ 27শে নভেম্বরের মধ্যে আন্ডার গ্র্যাজুয়েট যারা আবেদন করতে চাইছো তারা কিন্তু 27শে নভেম্বরের মধ্যে তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং গ্র্যাজুয়েটদের ক্ষেত্রে কিন্তু 20 নভেম্বরের মধ্যে তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং আরআরবি গভর্নমেন্ট অ্যাপ্লাই পোর্টাল আমরা এখানে একটি রেখেছি, তো আমি সরাসরি এই লিঙ্কটি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু তোমরা ক্লিক করে নিজেরা নিজেদের মোবাইল ফোন থেকে সরাসরি আবেদন করতে পারবে। তো সব প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা অনেক অজানা তথ্য তোমরা জানতে পেরেছো এবং কবে থেকে আবেদন শুরু হচ্ছে, কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি, A to Z বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলসে তোমাদের মাঝে স্টেপ বাই স্টেপ তুলে ধরলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। আর ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।